আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে আমাদের রোজাগুলো প্রায় শেষের দিকে চলে আসছে, আর কিছুদিন পরে হচ্ছে আমাদের সেই পবিত্র ঈদ উল ফিতর। তো এই সময়টাতে আর কয়েকটা রোজা বাকি। এখন কিন্তু পুরান ঢাকায় কিন্তু অনেক ভিড়, অন্তত এই খাবারের দোকানগুলোতে শেষ মুহূর্তে প্রচুর ভিড় চলতেছে পুরান ঢাকায়। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটো দোকান হচ্ছে হাজীর বিরিয়ানি এবং হানিফের বিরিয়ানি। আর এই দুইয়ের মধ্যে হচ্ছে তুমুল তর্কাতর্কি যে কে ভালো, কে বেস্ট। তো আজকে আমরা দেখতে চলেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুইটা দোকান, বিরিয়ানির দোকান হাজী এবং হানিফের ভিতরে কে বেস্ট, সেইটার একটা কম্পেয়ারিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে যদি আমি হাজীর বিরিয়ানির কথা বলি, উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় এই হাজীর বিরিয়ানি, বর্তমানে কিন্তু চলতেছে তৃতীয় জেনারেশন। উনিশশো উনচল্লিশ সালে হাজী মোহাম্মদ হোসেন নামে এক ব্যক্তি ছোট্ট পরিসরে একটা বিরিয়ানির দোকান দেয়। ওইটাকে ওইভাবে দোকান বললেও ভুল হবে, জাস্ট রাস্তার ধারে বসে যায় এক ডেক বিরিয়ানি নিয়ে। তারপর তাকে আর পিছনে তাকাতে হয়নি। সেখান থেকে তার খাবারের স্বাদে মুগ্ধ হয়ে বর্তমানে এটা পুরান ঢাকা সহ বাংলাদেশের ঐতিহ্যে পরিণত হয়েছে। এদিকে হানিফ বিরিয়ানির কথা যদি বলি, উনিশশো পঁচাত্তর সালে হাজী মোহাম্মদ হানিফের হাত ধরে শুরু হয় কিন্তু হানিফ বিরিয়ানির যাত্রা। দুই হাজার পাঁচ সালে তার মৃত্যুর পর এই ব্যবসার হাল ধরেন তারই ছেলে হাজী মোহাম্মদ ইব্রাহিম রনি। তো বর্তমানে তারই হাত ধরে এই ব্যবসাটা চলতেছে। শুরুতে ছোটখাটো একটা দোকান থাকলেও বর্তমানে এর পরিসরটা কতটা বড় সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে মোটামুটি তাদের ইতিহাস। এখন কথা হচ্ছে, ইতিহাস দিয়ে তো আমাদের পেট ভরবে না, বাস্তবতা যেটা সেটাই বলি। কারণ ইতিহাস যতটাই মধুর হোক না কেন, আপনার কাছে যদি এখন খাবারটা ভালো না লাগে তাহলে ওই ইতিহাসটা শুধুমাত্র ইতিহাস হিসেবে আপনি জানবেন। আর যদি খাবারটা ভালো লাগে তাহলে অবশ্যই ইতিহাসের পাশাপাশি খাবারটাও তো সুনাম করতে হবে। তো প্রথমে আমরা আসি হাজীর বিরিয়ানির বিরিয়ানিটা আসলে কেমন সেটা আমরা এক নজরে দেখে আসি, চলুন। এই হচ্ছে তাদের এক প্লেট হাজীর বিরিয়ানি, আর এইটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এদের কোনো হাফ নাই, ফুল নাই, প্রতি প্লেট দুইশো চল্লিশ টাকা করে। এখন দুইশো চল্লিশ টাকা দাম অনুযায়ী পরিমাণের কথা যদি বলি তাহলে বলবো ঠিকঠাকই আছে। পুরান ঢাকার সব খাবারই মোটামুটি পরিমাণ ঠিকঠাকই থাকে। আর আপনি সালাদ হিসাবে পাচ্ছেন হচ্ছে লেবু আর কাঁচামরিচ। তো শুরুতে যদি আমি রাইসের কথাটা বলি, রাইসটা বেশ ঝরঝরে আর তেলের পরিমাণটা মোটামুটি আছে। তবে এরা নাকি সরিষার তেল দিয়ে রান্না করে, তো তেল একটু বেশি হলেও সমস্যা হওয়ার কথা না। তো হাতে লেগে যাওয়ার মতো তেল আছে আর কি। তো এরপর আসেন মাংসের দিকে। খাসির মাংস দিয়ে তৈরি করা হয়েছে এবং মাংসের পরিমাণ কিন্তু মোটামুটি আছে। তবে দুইশো চল্লিশ টাকা হিসেবে আর একটু মাংস যদি বাড়িয়ে দিত তাহলে মন্দ হতো না। আর যদি মাংসের সফটনেসের কথা বলি তাহলে বলবো সফট, আলহামদুলিল্লাহ ভালো সফট ছিল। মানে খাসির মাংস যতটুকু সফট হলে আপনার কাছে ভালো লাগবে সেরকমই ছিল, এতে কোনো সন্দেহ নাই। তো খেতে কেমন লাগতেছিল সেটা আমরা পরে বলবো, তার আগে চলুন একবার দেখে আসি হানিফ বিরিয়ানির কি অবস্থা।
এই হচ্ছে এক প্লেট হানিফ বিরিয়ানি, আর এইটা হচ্ছে হাফ, আর হাফের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ফুল হচ্ছে দুশো সত্তর টাকা এবং স্পেশাল তাদের আছে সেটার দাম হচ্ছে তিনশো টাকা। তো তাদের আবার ক্যাটাগরি তিনটা, যেখানে হাজির বিরিয়ানিতে জাস্ট একটা ক্যাটাগরি ছিল। তো হাফ হিসাবে যদি আমরা পরিমাণে বলি তবে বলবো যে আসলে হাফ খাওয়াটা এখানে একটু জুলুমের মতোই, মানে হাফ না খাওয়াটাই ভালো, তার চেয়ে বরং ফুল খাওয়াটাই ভালো, বা তার থেকে ভালো যদি স্পেশাল আপনি খেতে পারেন। তবে একশো পঞ্চাশ টাকা হাফ হলেও রাইসটা আরেকটু বাড়িয়ে দিলে মন্দ হতো না, এদিক থেকে আমার কাছে একটু কম মনে হয়েছে রাইসের পরিমাণটা। তো হানিফ বিরিয়ানির প্রথমে যদি আমরা রাইসটা দেখি, এখানে রাইসটাও কিন্তু সেম, একটু তেল তেলে ভাব আছে, অয়েলি অয়েলি একটা ভাব আছে, আর এটাও নাকি সরিষার তেল দিয়ে তৈরি করা হয়েছে। তবে খেতে কিন্তু ভীষণ ফ্লেভারফুল ছিল। আমি যদি শুধু রাইসটা হাজির সাথে কম্পেয়ার করে বলি তাহলে বলবো হাজির চাইতে হানিফের রাইসটা কিন্তু ভীষণ ভালো এবং ফ্লেভারফুল। এবার আসেন মাংসের দিকে, এটাও কিন্তু খাসির মাংস। আর এইখানে কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে মাংসের পরিমাণটা রাইস এবং দামের অনুপাতে অনেকটাই বেশি, মানে মাংস দেখে আপনার মন ভালো হয়ে যাবে। এখন যদি আমি হাজির মাংসের সাথে কম্পেয়ার করি তাহলে বলবো ওইটা যেহেতু দুশো চল্লিশ টাকা হিসেবে একটু বেশি মনে হচ্ছে, বাট যখন আমি ফুলের সাথে ফুল কম্পেয়ার করতে যাব তখন মনে হবে যে না, তুলনামূলকভাবে হানিফের মাংসের পরিমাণও একটু বেশি দেয়। আর যদি সফটনেসের কথা বলি, এটাও হাজির মতোই সফট, এখানে সমানে সমানে থাকবে দুজনে। তবে মশলার দিক থেকে যদি বলি, ওভারঅল বিরিয়ানির মধ্যে মশলার পরিমাণে কিন্তু অনেক কম হচ্ছে হানিফে হাজির তুলনায়। হাজিতেও মশলা পরিমাণ কম, খুবই সাদামাটা কিছু হয়তো বা মশলা দেয় এরা। তবে দুইটার ভিতরে যদি আমি কম্পেয়ার করে বলি তাহলে বলবো হাজির থেকে হানিফের মশলার পরিমাণ একেবারেই কম। একটু খেয়াল করলে কিন্তু দেখতে পারবেন মাংসের ভিতরে কিন্তু একটু রেডিশ ভাব কিন্তু রয়েছে। এ থেকে আপনি একটু আইডিয়া করতে পারেন যে কতটা কম মশলা দেওয়া হয় তাদের এখানে। আবার যদি আপনি একটু হাজির বিরিয়ানি দিকে তাকান, তাদের মাংসটা কিন্তু একটু কালচে কালচে। তো বুঝতে পারছেন হাজিতে যে পরিমাণ মশলা ব্যবহার করা হয় তার চেয়ে কম মশলা কিন্তু হানিফে ব্যবহার করা হয়। তবে ওভারঅল স্বাদের দিক থেকে আমার কাছে কিন্তু পার্সোনালি হানিফের স্বাদটা ভালো লাগছে। তো হানিফের বিরিয়ানি হাজির বিরিয়ানি থেকে ভালো মনে হওয়ার একটা কারণ আমার কাছে মনে হয় যে রাইসটা, তাদের রাইসটা কিন্তু তুলনামূলকভাবে বেশি ফ্লেভারফুল হাজির চেয়ে। আপনি যদি শুধু রাইস দিয়ে একটা প্লেট শেষ দিতে পারেন তাহলে দেখবেন ওই বিরিয়ানিটা আপনার কাছে খেতে ভালোই লাগবে। আর দ্বিতীয় যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে মাংসের পরিমাণ। পরিমাণ কিন্তু আসলেই বেশি হানিফে হাজির চেয়ে। এখন রাইসও ভালো, পরিমাণও মাংসের বেশি, তাহলে আর কি বাকি থাকে বিরিয়ানি ভালো হওয়ার জন্য। আমি এটাও বলছি না যে হাজির বিরিয়ানি খেতে খারাপ, হাজির বিরিয়ানি খেতেও ভালো, তবে কম্পেয়ার যদি করি তাহলে আমার কাছে হানিফটা বেশি ভালো লাগছে। এখানে আপনি কাঁচামরিচের একটা সুন্দর স্মেল পাবেন এই বিরিয়ানিতে, আমার যতটুকু নাকে আসছে আর কি, যেটা কিনা বিরিয়ানির স্বাদ কিন্তু আরো বেশি বাড়িয়ে দেয়। কাঁচামরিচটা একদম ম্যাশ হয়ে আছে এরকম একটা অবস্থা আর কি। আর যাদের কাছে মশলাযুক্ত বিরিয়ানি ভালো লাগে, বেশি মশলাযুক্ত বিরিয়ানি যাদের কাছে ভালো লাগে, তাদের কাছে কিন্তু আবার হাজির বিরিয়ানিটা ভালো লাগবে। তো যার যার টেস্ট বা তার তার কাছে, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে হানিফের বিরিয়ানি। তো আপনার কাছে পার্সোনালি এই দুইটার ভিতরে কোন বিরিয়ানিটা ভালো লাগে? অন্যগুলোর কথা বলতেছি না, এই দুইটার ভিতরে আপনার কাছে কোনটা ভালো লাগে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর হ্যাঁ, হাজী হানিফের কিন্তু সেপারেট ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেটা কিন্তু আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আর আপনাদের ভিতরে যারা যারা গ্রামের বাড়ি যাবেন, সাবধানে যাবেন, দেখে শুনে যাবেন, নিজের পকেট, মোবাইল, মানি ব্যাগ সবকিছু সাবধানে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক সময়, অন্য কোনো এক স্থানে, অন্য কোনো এক পরিবেশে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।